আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আছি বকুতে, এখন গাড়ি লোড হবে। তো আজকে তো আর কোনো কাজ নেই, লোড হবে, সারাদিন লাগবে লোড হতে। তো এখন আমরা ভাবছি রান্না করব। তো কি রান্না করব সেটাই ভাবছি। মজুর ভাই কি রান্না করবে আজকে, কি খাবে?
মাছ নিয়ে যাবো আজকে।
মাছ, কি মাছ? কাতলা।
কাতলা।
চলো বাজার থেকে আসি আগে, নাকি বাজার করে আসি তারপরে বানাবো।
চলো।
ঠিক আছে। তো বন্ধুরা আমরা এখন বাজার করে আসলাম। এখন দেখুন মাছ নিয়ে এসেছি, ফুলকপি, চাউল, আর এখানে আছে টমেটো, আলু, পেঁয়াজ। তো আজকে এগুলো বানাবো, দেখবেন আপনারা কিভাবে বানাই, দেখতে থাকুন। আর এখন এখান থেকে যেতে লাগবে আমার 3-4 কিলোমিটার, তারপরে গাড়ি লোড হবে। তো চলুন বন্ধুরা এখান থেকে আমরা যাই, যাওয়ার পরে বানাবো। আগে গাড়িটা স্টার্ট করে নিব। দেখুন তো আমার গাড়ি স্টার্ট হয়ে গেছে, এখন বেরোবো, বেরোচ্ছি আমরা। তো মজুর ভাই, তো এখান থেকে তো আমাদের যেতে লাগবে আধা ঘন্টা। তো যাওয়ার পরে ভাতটা বানায় নাকি?
হ্যাঁ, যাওয়ার পরে বানাবো।
এখন রান্নাটা করবো যাওয়ার পরে। পয়েন্টে গাড়ি লাগিয়েছি, এখন পেঁয়াজ কাটবো। এখানে তো আপনার কবি আলু কাটা আছে। দেখুন মাছ নিয়ে এসেছিলাম, আপনার হবে 900 গ্রাম। তো মাছটা ধুয়ে রেখেছি, আগে পেঁয়াজটা কেটে নেই। তো বন্ধুরা পেঁয়াজ কাটতে গেলে তো কান্না বেড়ে আসে, কি বলবো, পেঁয়াজ কাটতে গেলে কান্না আসে। বন্ধুরা এখন কাটবো বিলাহি। এখন বিলাহি কিভাবে কেটে। তো বন্ধুরা এখন কাঁচা লঙ্কা কেটে নিব। দেখুন দেখছেন না বন্ধুরা? দেখুন আমার পেঁয়াজ মরিচ কাটা হয়ে গেছে। এখন মাছটাতে লঙ্কার গুঁড়ো
হুম।
আর হলুদ মাখিয়ে নিব। তারপর সামান্য সর্ষের তেল দিয়ে নিব।
হুম।
এখন দিয়ে নেব স্বাদ মতন লবণ। দেখুন এখন মাখাবো মাছটাকে।
হুম।
দেখুন বন্ধুরা, এখন মাখাচ্ছি মাছ আমি। তো বন্ধুরা আমার মাছ মাখানো হয়ে গেছে। এখন মাছটাকে ফ্রাই করব ভালো করে।
হুম।
তো বন্ধুরা এখন আমি মাছটা ফ্রাই করে নিব। দেখুন
কমাই দে।
তো বন্ধুরা আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন সবজি রান্না বসিয়ে দেব। দেখুন কিভাবে বানায় সবজি। আগে দিয়ে দেব পেঁয়াজ লঙ্কা। দেখুন আর পেঁয়াজ লঙ্কা দেওয়া হয়ে গেছে। অল্প টাইম নেড়ে চেড়ে নিব লাল হবার জন্য। তো বন্ধুরা পেঁয়াজ লাল হয়ে গেছে। এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, এখন দিয়ে দিব ধনিয়া জিরা গুঁড়ো।
অল্পটা মিক্স করে নিব। এখন দিয়ে দিব ফুলকপি, আলু, টমেটো পুরা দিয়ে দিব। তো অল্পটা মিক্স করে নিব। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিব মাছগুলো ভেজে রেখেছিলাম, মাছ দিয়ে দিব।
তিনটে দে। থাক থাক।
এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা,
পরে দে অল্প।
কেটে রেখেছিলাম। তো বন্ধুরা, আমার সবজি হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, আমরা এখন ভাত খাবো, সবজি দিচ্ছে দেখুন। তো বন্ধুরা সবজি দিয়েছে এখন। তো বন্ধুরা আমার মাঝে ভাই খাচ্ছে, দেখুন কেমন হয়েছে দাদা?
ভালো ভালো।
ভালো হয়েছে না?